হ্যাঁ বড় ভাই, ঢাকা থেকে আইলেন, কি খবর তে?
আর থাকা, ঢাকা থেকে আইলাম, এত গরমে গ্রামে কারেন্ট থাকে না, তারপরে এই অবস্থা। গ্রামে গরমের অবস্থা দেখা প্যান্ট শার্ট থুয়ে এই লুঙ্গি আর গেঞ্জি আর এই স্যান্ডেল জুতা পরে বাড়িতে, তাও গরমে টিকা যাইতেছে না। আর থাকা, গ্রামের ছোট
কোক, সেভেন আপ, স্পিড এগুলো তো বাদই দিলাম, এক গ্লাস ঠান্ডা পানি দিয়া তো কেউ খবর নেয় না।
তারা একটু খোঁজ খবরও নেয় না যে শহর থেকে বড় ভাইগুলো আসছে, তাদের কি খবর, এই গরমে কি টিকা যায়? একটা মানুষ গরমে কি থাকা পারে, ওটা কি আর কোশ্চেন করে জিজ্ঞেস করা লাগে? আছি এই এরকমই আছে।
ঠিক আছে বড় ভাই, থাকেন তাহলে।
ঠিক আছে, যাও।
ভাই কি জ্ঞান দিল না ঠিকসে বাস দিল, বুঝলাম না ব্যাপারটা।